তো গাইস, আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো আমাদের মুরগিগুলো অত্যন্ত অলস প্রকৃতির হয়ে গেছে, তাই একদমই উঠতেই চাচ্ছে না। তাই এদেরকে অন্যভাবে ওঠানোর চেষ্টা করব এখন, তো সাথেই থাকুন। তো সেই জন্য প্রথমে আমাদেরকে লিচু পেরে আনতে হবে। এগুলো হচ্ছে আমাদের গাছের এবছরের শেষ দুটি লিচু। তো এগুলো আমরা এখন পেরে ফেলবো। তো দেখুন লিচু দুটি ভালোই পেকেছে, তো আমরা এখন ছিঁড়ে নেব। তো লিচুগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর দেখাচ্ছে, লাল হয়ে পেকেছে। এই গাছের লিচু থেকে অনেক সময় পোকা বের হয়, সেজন্য আমরা ভালোভাবে দেখে নিব। তো দেখুন, তো আমাদেরকে এখন এই লিচু ফলটি থেকে বিচি বের করে নিতে হবে। তো তাই আমি এই লিচুটি খেয়ে নিলাম। তো আমাদের এই বিচিটির প্রয়োজন ছিল, তো দেখতে পাচ্ছেন। তো এখন আমরা এই লিচু বীজের ভেতরের সাদা অংশগুলো একদম বের করে ফেলবো। তো একটি চাবির সাহায্যে এগুলো বের করতে হবে। তো সবগুলো সাদা অংশ বের করে নিতে হবে। তো প্রায় বের করা শেষ। তো এভাবে সবগুলো বের করে আনতে হবে। তো দেখুন, বের করা হয়ে গেলে এমনটা দেখাবে। তো এবার চলুন দেখা যাক এটি কেমন কাজ করে।